তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিকের পুরস্কার ফিরিয়ে দেওয়ার খোঁচা হজম করতে পারছেন না টলিপাড়ার শিল্পীরা। একের পর এক শিল্পী পুরস্কার ফেরাচ্ছেন। নাট্যকার চন্দন সেন, বিপ্লব বন্দ্যোপাধ্যায়ের পর এবার সেই তালিকায় নতুন সংযোজন sudipta chakraborty. বন্ধু কাঞ্চনকে আগেই ত্যাগ করার কথা জানিয়েছিলেন, এবার এগারো বছর আগে পুরস্কারও তিনি ত্যাগ করতে চান। দু হাজার তেরোতে রাজ্য সরকারের থেকে পাওয়া একটি পুরস্কার ফেরত পাঠাচ্ছেন অভিনেত্রী। ইতিমধ্যেই তথ্য সম্প্রচার মন্ত্রকে ইমেল করেছেন সুদীপ্তা। সেই ইমেলের ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে পুরস্কার ফেরানোর সিদ্ধান্তের কথা জানিয়েছেন তিনি। সুদীপ্তার একটাই বক্তব্য, আপোষ তিনি করেননি, আপোষ করবেনও না। মেলের একটি স্ক্রিনশট পোস্ট করেছেন সুদীপ্তা সোশ্যাল মিডিয়ায়। সেখানে লেখা, তিনি অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছেন দু হাজার তেরো সালে পশ্চিমবঙ্গ তথ্য সংস্কৃতি দফতর কর্তৃক তাকে সিনেমায় অবদানের জন্য বিশেষ চলচ্চিত্র পুরস্কার দেওয়া হয়েছিল, কিন্তু সেই সম্মান তিনি ফেরত দিতে চান। তিনি আরো লেখেন, সিনেমা এবং টেলিভিশন ইন্ডাস্ট্রিতে তিরিশ বছর ধরে কাজ করছেন। তিনি মাননীয় রাষ্ট্রপতির কাছে দু হাজার সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলেন, কিন্তু নিজের রাজ্য সরকারের কাছ থেকে সম্মান পাওয়া তার কাছে একরকম গর্বের বিষয় ছিল। কিন্তু রাজ্যের বর্তমান পরিস্থিতিতে গত পয়লা সেপ্টেম্বর তৃণমূলের বিধায়ক কাঞ্চন মল্লিক যে মন্তব্য করেছেন তার প্রেক্ষিতেই তিনি এই সম্মান ফেরত দিতে চান। অন্যদিকে স্বস্তিকা মুখোপাধ্যায় সুদীপ্তার এই পুরস্কার ফেরত দেওয়ার বিষয়টি নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে শেয়ার করেছেন এবং তাকে স্যালুট জানিয়েছেন।